নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা আলোচনা করব তিন থেকে নয় তারিখ অবধি অগস্ট মাসের ওভারঅল রাশিফল। এখন অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেল শ্রী সৌরভকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে কিন্তু প্রেস করতে আপনারা ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিওসগুলো আপনাদের এই চ্যানেলে নোটিফিকেশনের মাধ্যম দিয়ে সবার আগে পৌঁছে যাবে। আমরা আলোচনা করব কালপুরুষের যে প্রথম হাউস বা প্রথম যে ঘর মেষ রাশি। মেষ রাশি অ্যাসপেক্টে এই সপ্তাহে কিন্তু মেষ রাশির যারা শিক্ষার্থী যারা রয়েছেন, যারা মিডিল ক্লাসগুলোতে পড়ছেন বা রিসার্চ করছেন, রিসার্চমূলক পড়াশোনা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, উল্লেখযোগ্য শুভ এডুকেশন আর হায়ার এডুকেশন। কর্মপ্রাপ্তির জন্য বা কর্ম চেঞ্জের জন্য সপ্তাহটা কিন্তু তুলনামূলকভাবে অশুভ, বা আপনি বলতে পারেন ব্যর্থতার চান্সেস বেশি কর্মক্ষেত্রে। যারা ব্যবসা করছেন, সেটা নিজস্ব ব্যবসা হতে পারে, আপনি কোনো পার্টনারের সাথে যুক্ত হয়ে ব্যবসা করছেন, ভালো যাবে, ডেফিনেটলি ভালো যাবে। প্রেম প্রণয়ত সম্পর্কের জায়গাটা শুভ, পজিটিভ। শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভোগান্তি থাকবে সপ্তাহের শেষ দিকে, খরচ বৃদ্ধি, তবে টাকা আসবে এটা আপনি কনফার্ম থাকুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, অর্থ আসবে মেষ রাশির। এবার আমরা দেখব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যে প্রভাব রয়েছে সপ্তাহে গ্রহগত, সেই প্রভাবের জন্য কিন্তু বৃষ রাশির শরীর স্বাস্থ্য ভালো যাবে না। অর্থনৈতিক একটা চাপ, অর্থনৈতিক একটা সমস্যা, এটা কিন্তু বজায় থাকবে বৃষ রাশির এই সপ্তাহে। সম্পর্ক নিয়ে টানাপোড়েন, সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি, সম্পর্ক নিয়ে সমস্যা থাকছে। এডুকেশন অ্যাভারেজ, কাছের লোকদের সাথে অধিকাংশ সময় এই সপ্তাহে মতবিরোধ, মতনৈক্য কিন্তু ঘটবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে হস্তক্ষেপ বা গুরুত্বপূর্ণ কাজ করবার পূর্বে ভালো করে ভাবনা চিন্তা করে এবং ওই কাজের যারা অভিজ্ঞ ব্যক্তি, যাদের অলরেডি সেই কাজগুলোতে অভিজ্ঞতা রয়েছে, নলেজ রয়েছে, তাদের মতন লোকদের সাথে কথা বলেই এই সপ্তাহে কিন্তু এগোনো উচিত হবে আপনার পক্ষে বা আপনার ক্ষেত্রে। যদি আপনার রাশি হয় ডেফিনেটলি ভাবে বৃষ।
এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে। শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ঠিক এবং পজিটিভ থাকছে এই সপ্তাহে। এই সপ্তাহে আপনাদের কর্মজীবন ভালো হবে। বেকারদের কর্মের যোগাযোগ বা বেকারদের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সপ্তাহটা কিন্তু শুভ। মিথুনের দাম্পত্য শুভ, প্রেমযোগ সম্পর্ক শুভ মিথুন রাশির। এবার আমরা দেখব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্কটের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বেশ কিছু আটকে থাকা কাজ উদ্ধার হতে চলছে। পারিবারিক আহ ক্ষেত্র মজবুত হতে চলছে বলা যায়। এডুকেশন ভালো হতে চলছে। প্ল্যানিং হচ্ছিল না, করতে পারছিলেন না, হবে। যারা স্পেশালি মেডিকেল ফিল্ডে বা এগ্রিকালচার ফিল্ডে রয়েছেন তাদের সেখানে কিছু সমস্যা আসতে পারে, এই বিষয়ে কনসিয়াস থাকতেই হবে কর্কটকে। এবার আমরা দেখে নিব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের এডুকেশন ভালো, কর্মক্ষেত্র এবং অর্থনৈতিক জায়গাটা ভালো, তবে খরচ বাড়বে, লাক্সারি দেখানোর জন্য খরচ বাড়বে, ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর জন্য খরচ বাড়বে সিংহ রাশির। খরচকে লাগাম দিতে হবে। কোনো প্রপার্টি রিলেটেড সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিক অত্যন্ত পজিটিভ সিংহ রাশির। এবার আমরা দেখে নেব এক নজরে কন্যা রাশি। কন্যা রাশির এডুকেশন দুশ্চিন্তার কারণ হতে চলছে, মানসিক অবসাদে আপনি ভুগবেন, একটা ক্লান্তকর সপ্তাহ। আপনি আপনার যোগ্যতা অনুসারে বা আপনার কাজের ফল স্বরূপ হিসেবে কিন্তু আপনি খুব একটা ভালো পজিটিভিটি পাবেন না এই সপ্তাহে কন্যা রাশির ক্ষেত্রে। তবে অর্থনৈতিক জায়গাটা কিন্তু কোনো না কোনোভাবে রিকভার হবে পজিটিভ ওয়েতে। এবার আমরা দেখব তুলা। তুলার আকস্মিক বড় প্রাপ্তিযোগ রয়েছে তুলা রাশির এই সপ্তাহে। সম্পর্ক মজবুত হবে, ছোট ছোট ভ্রমণের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এই সপ্তাহে। এডুকেশন এবং কমিউনিকেশন স্কিলস বেটার হতে চলছে। যারা পোস্টডক রিসার্চ করছেন ভালো, যারা কোনো ক্রিয়েটিভ সত্তা বা সেলফ প্রফেশনের সাথে যুক্ত তাদের জন্য ভালো। এবার আমরা দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি শারীরিক দিকটা কিছুটা ভোগাবে, অর্থনৈতিক চাপ কমবে, আপনি নতুন কোনো দিশা বা নতুন কোনো স্কোপ পেতে পারেন এই সপ্তাহে। প্রেমজ সম্পর্ক সুন্দর হতে চলছে, ভালো হতে চলছে। এডুকেশন অ্যাভারেজ থাকবে, তবে রিস্ক নিয়ে কোনো বিজনেসে কোনো ইনভেস্টমেন্ট করবেন না। অফিসে কলিগদের সাথে কিছুটা মতবিরোধ হতে পারে এই সপ্তাহে বৃশ্চিক রাশির। এবার আমরা দেখব ধনু রাশি। ধনু রাশির সন্তান তরফ থেকে দুশ্চিন্তা, দুর্ভোগ, চোট আঘাতের কানেকশনস ধনুর। প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেটা শুভ নয়। পড়াশোনায় অতি বিশেষ মনোসংযোগ দেওয়াটা জরুরি ধনুর। গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তি উদ্বেগ হতে দেখা যাবে আপনাকে। এবার আমরা দেখে নেব মকর রাশি কি বলছে। মকর রাশি চোটাঘাতের সপ্তাহ মকরের, আর্থিক ভাগ্য ভালো হবে। পুরনো কিছু শত্রুতা বৃদ্ধি হতে পারে মকর রাশির। শত্রু শত্রু আপনাকে বদনাম করার চেষ্টা করতে পারে বা করবে, কিন্তু খুব একটা প্রভাব, নেগেটিভ প্রভাব আপনাকে কিন্তু তারা বিস্তার করতে পারবে না বা আপনাকে তারা অতিরিক্ত চাপ দিতে পারবে না। রিল্যাক্সে থাকুন, কম ভাবুন, রাধে রাধে নাম সবসময় জপ করুন। এবার দেখবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানসিক ক্লেশ বা মানসিক চাপ থাকবে, ছোটখাটো ভ্রমণের যোগ রয়েছে, এডুকেশন ভালো, অফিসে কালিগদের সাথে বসদের সাথে সম্পর্ক ভালো হতে চলছে। আপনি আপনার যোগ্যতা অনুসারে এই সপ্তাহে কিন্তু ভালো ফল পাবেন, প্রাপ্ত করতে চলছেন কুম্ভের জাতক এবং জাতিকারা। তবে কুম্ভের কিন্তু আহ কিছুটা প্রপার্টি রিলেটেড কিছুটা দুশ্চিন্তা বা সমস্যা তৈরি হতে পারে কুম্ভের। এবার আমরা দেখে নিব কুম্ভের পরবর্তীতে মীন রাশি তথা অন্তিম রাশি রাশিচক্রের। মীন রাশির এডুকেশন ভালো, লগ্নি ইনভেস্টমেন্ট ভালো, বন্ধুরা আপনি হেল্প পাবেন, সাহায্য পাবেন, কর্মক্ষেত্রে প্রোগ্রেস ঘটতে চলছে মীন রাশির। তবে যারা সুগার বা কোলেস্ট্রল রিলেটেড প্রবলেম ফেস করছেন তাদের সমস্যা হতে পারে, যারা স্কিন ওরিয়েন্টেড প্রবলেম ফেস করছেন তাদের সমস্যা হতে পারে, সে বিষয়ে কনসিয়াস থাকুন। বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, অতিথির আগমন ঘটতে পারে, আপনি হেল্প পাবেন পুরোপুরি সপ্তাহে কিন্তু। তবে প্রেম প্রণয়ত সম্পর্কে সাবধান তথা অতি সাবধান। টু হুইলার চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, চোট আঘাত বা ছোটখাটো দুর্ঘটনার সম্ভাবনা থাকছে মীন রাশির। বিতর্কে জড়াবেন না, বিবাদে জড়াবেন না, আইনি জটিলতা আসতে পারে মীন রাশির। এই ছিল আমাদের আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।